একটু খানি কথামৃত। ঈশান ভাটপাড়ায় পুরশ্চরণ করিবার জন্য গঙ্গাকূলে আটচালা বাঁধিতেছিলেন, এই কথা ঠাকুর শুনিয়াছেন। ঠাকুর ব্যস্ত হইয়া ঈশানের প্রতি বলিলেন, হ্যাঁ গা, ঘর তৈরি হয়েছে? কি জানো, ওসব কাজ লোকের খবরে যত না আসে ততই ভালো। যারা সত্য জ্ঞানী তারা ধ্যান করে মনে, কোণে, বনে, কখনো মশারির ভিতর ধ্যান করে। হাজরা মহাশয়কে ঈশান মাঝে মাঝে ভাটপাড়ায় লইয়া যান। হাজরা মহাশয় সূচিবায়ের ন্যায় আচার করেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহাকে ঐরূপ করিতে বারণ করিয়াছিলেন। ঠাকুর ঈশানের প্রতি বলিলেন, দেখো, বেশি আচার করো না। একজন সাধুর বড় জল তৃষ্ণা পেয়েছে। ভিস্তি জল নিয়ে যাচ্ছিল, সাধুকে জল দিতে চাইলে। সাধু বললে, তোমার ডোল কি পরিষ্কার? ভিস্তি বললে, মহারাজ, আমার ডোল খুব পরিষ্কার, কিন্তু তোমার ডোলের ভিতর মল মূত্র অনেক রকম ময়লা আছে, তাই বলছি আমার ডোল থেকে জল খাও, এতে দোষ হবে না। তোমার ডোল অর্থাৎ তোমার দেহ, তোমার পেট, আর তার নামে বিশ্বাস করো, তাহলে আর তীর্থাদিরও প্রয়োজন হবে না। এই বলিয়া ঠাকুর গান গাহিলেন। ঈশান সব শুনিয়া চুপ করিয়া আছেন। ঠাকুর ঈশানের প্রতি বলিলেন, আর কিছু যদি সন্দেহ থাকে জিজ্ঞাসা করো। ঈশান বলিলেন, আজ্ঞে যা বলেছিলেন বিশ্বাস। ঠাকুর বলিলেন, ঠিক বিশ্বাসের দ্বারাই তাকে লাভ করা যায়, আর সব বিশ্বাস করলে আরও শীঘ্র হয়। গাভী যদি বেছে বেছে খায় তাহলে দুধ কম দেয়, সব রকম গাছ খেলে সে হুড়হুড় করে দুধ দেয়। রাজকৃষ্ণ বাণুজ্যের ছেলে গল্প করছিল যে একজনের প্রতি আদেশ হলো, দেখো এই ভেড়াতেই তোর ইষ্ট দেখিস। সে তাই বিশ্বাস করলে, সর্বভূতে যে তিনিই আছেন। গুরু ভক্তকে বলে দিচ্ছিলেন, রামই ঘট, ঘটমে ল্যাটা। ভক্তের অমনি বিশ্বাস। যখন একটা কুকুর রুটি মুখে করে পালাচ্ছে, তখন ভক্ত ঘিয়ের ভাঁড় হাতে করে তার পিছু পিছু দৌড়ে যাচ্ছে আর বলছে, রাম একটু দাঁড়াও, রুটিতে ঘি মাখানো হয়নি। কৃষ্ণ কিশোরের কি বিশ্বাস! বলতো, ওং কৃষ্ণ ওং রাম, এই মন্ত্র উচ্চারণ করলে কোটি সন্ধ্যার ফল হয়। আবার আমাকে কৃষ্ণকিশোর চুপি চুপি বলতো, বলো না কারুকে, আমার সন্ধ্যা টন্ধা ভালো লাগে না। আমারও ওই রকম হয়। মা দেখিয়ে দেন যে তিনিই সব হয়ে রয়েছেন। বাহ্যের পর ঝাউতলা থেকে আসছি পঞ্চবটির দিকে, দেখি সঙ্গে একটু কুকুর আসছে। তখন পঞ্চবটির কাছে একবার দাঁড়াই, মনে করি মা যদি একে দিয়ে কিছু বলান, তাই তুমি যা বললে বিশ্বাসে সব মেলে।
ঈশান বলিলেন, আমরা কিন্তু গৃহে রয়েছি। ঠাকুর বলিলেন, তাহলেই বা, তার কৃপা হলে অসম্ভব সম্ভব হয়। রামপ্রসাদ গান গেয়েছিল, এই সংসার ধোঁকার টাটি। তাতে একজন উত্তর দিচ্ছিল আর একটি গানের ছলে, এ সংসার মজার কুটি, আমি খাই দাই আর মজা লুটি। কিন্তু আগে নির্জনে গোপনে সাধন ভাজন করে ঈশ্বর লাভ করে সংসারে থাকলে জনক রাজা হওয়া যায়, তা না হলে কেমন করে হবে? দেখো না, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সবই রয়েছে, কিন্তু শিব কখনো সমাধিস্থ, কখনো রাম রাম করে নৃত্য করছেন। জয়তু শ্রীরামকৃষ্ণ।
জ্ঞানহীনে গুরুদেব দয়া করো দীন জনে।